আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বিকেলের জন্য নাস্তা বানাবো, তো সেই জন্য পাউরুটি দিয়ে আজকে নাস্তাটা বানাবো। বিকেল হলে বাচ্চারা খালি বলে কি খাবো কি খাবো। তো আজকে ভাবলাম ঘরে অনেকগুলো পাউরুটি আছে, পাউরুটিগুলো দিয়ে একটা মজার নাস্তা বানাই। যদিও এটা আমি নিজে নিজে আবিষ্কার করেছি, নিজ থেকে এই রেসিপিটা বানালাম। তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমার বাচ্চারা খেয়ে বলেছে অনেক মজা হয়েছে, তাই সবার সাথে শেয়ার করলাম। তো এখানে আমি 7-8 পিস পাউরুটি নিয়েছি, তারপরে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর দিয়ে দিব দুটো ডিম। এখানে একটা দিয়েছি, পরবর্তীতে দেখলাম যে আরও একটা লাগবে, পরবর্তীতে দেখবেন যে আরও একটা দিব। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আসলে বিকেল হলেই দেখা যায় যে নাস্তা কি দিব কি দিব, একটা মাথার মধ্যে একটা চিন্তা থাকে। তো এই যে এখানে গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটু গুঁড়ামরিচ, যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই গুঁড়ামরিচটা অল্প করে দিলাম। তো এখন হচ্ছে সব উপকরণ ভালো করে মেখে নিব। এখানে আমি হচ্ছে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো করে মেখে নিব। তো এটাতে পানি না দেওয়ার চেষ্টা করবেন, পানিটা দিলে হচ্ছে বেশি নরম হয়ে যায়। তো পানি না দিয়ে করাই ভালো। এই যে এখানে বাইন্ডিংটা হচ্ছিল না, মানে মাখানোটা সফট হচ্ছিল না, তো আমি এই জন্য আরেকটা ডিম ব্যবহার করেছি। এই তো এখন মাখাতে সুবিধা হচ্ছে। তো এখন আমি এটাকে ভালো করে মেখে নিব, একদম ভালোভাবে চটকে নিব যাতে করে পাউরুটিগুলো দেখা না যায়, মিশে যায়। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম মচমচে হওয়ার জন্য আর বাইন্ডিংয়ের জন্য। বিকেল হলে আমাদের মায়েদের চিন্তা থাকে যে বাচ্চাদেরকে কি খেতে দিব কি খেতে দিব বিকেলের নাস্তায়। তো আপনারাও চাইলে এরকম নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। আমাদের সবার বাসায় কম বেশি দেখা যায় পাউরুটিটা থাকে। এখানে আমি হোয়াইট পেপার দিয়ে দিলাম, দিয়ে এখন সব ভালোভাবে মেখে নিব। মাখতে মাখতে এক সময় দেখবেন যে এটা একদম সফট হয়ে আসবে। এই যে আমার মাখানো শেষ।
এখন হচ্ছে আমি একটা শেপ দিয়ে নিব। তো আপনারা চাইলে এটাকে গোল করেও নিতে পারেন, আমি লম্বা করে করে নিচ্ছি রোলের মতো করে। এই তো এখন সবগুলোকে আমি এভাবে এরকম সাইজ করে নিব। আপনারা চাইলে গোল করেও করতে পারেন কাবাবের মতো করে। তো আমি আজকে এভাবে বানাবো সবগুলো। আমি এভাবে আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছিলাম, খালি খালি হচ্ছে এভাবে হাতে লেগে যায়, তো এই জন্য একটু তেল দিয়ে যদি হাতে লাগানো হয় তাহলে দেখা যায় যে এগুলো আর হাতে লেগে যায় না, আটকে যায় না আর কি হাতে। তো এখন এগুলো সব এভাবে লম্বা করে নিচ্ছি। এখন সবগুলো এভাবেই একরকমই আমি শেপ দিয়ে নিব, নিয়ে তারপর এগুলোকে ডুবো তেলে ভাজবো। এই তো আমার সবগুলো রেডি। এখন হচ্ছে আমি তেলে ভেজে নিব। এখানে হচ্ছে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম। এখন তেলটা ছড়িয়ে দিলাম যাতে করে কড়াইয়ের সব দিকে তেলটা লাগে এবং পাউরুটির চপগুলো যাতে কড়াইতে লেগে না যায়। তো এখন এগুলোকে আমি একদম মচমচে করে ভেজে নিব। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো খেতে কেমন হয়েছিল। অনেক মজা হয়েছিল কিন্তু, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এবং এগুলোকে উল্টে পাল্টে হচ্ছে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো আমার এগুলো ভাজা শেষ। এগুলোকে অনেক সময় নিয়ে ভাজতে হবে চুলা অল্প লোহিটে দিয়ে। তো এখন আমার এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে এখন আমি এগুলোকে তুলে নিব। দেখে বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। এই যে আমি সবগুলো চপ তুলে নিলাম। তো আমার রেসিপিটা আজকে সবার কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন কমেন্টে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে মচমচে হয়েছে, আর ভিতরে দেখেন কেমন ফুলকো হয়েছে, ফাঁকা হয়ে গেছে ভিতরে। তো সবার যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।